জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে ডেঙ্গু সচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠিত হল মাথাভাঙা পৌরসভার পক্ষ থেকে। এদিন ডেঙ্গু সচেতনতা পদযাত্রায় উপস্থিত ছিলেন মাথাভাঙা পৌরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা সহ বিভিন্ন কাউন্সিলরগণ এবং পুরসভার বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা। এদিন এই পদযাত্রা শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে, পাশাপাশি ডেঙ্গু সচেতনতার প্রচার করা হয়। বিভিন্ন এলাকায় যাতে জল না জমে থাকে এবং মশার লার্ভা যাতে না জন্মাতে পারে তার জন্য মানুষকে সচেতন করা হয়। পুরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা বলেন, জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে পুরসভার পক্ষ থেকে ডেঙ্গু সচেতনতার জন্য একটি পদযাত্রা করা হয়। পাশাপাশি পৌর এলাকার মানুষ যাতে যত্রযাত্রা আবর্জনা না ফেলে এবং জল যাতে জমা না হয়ে থাকে তার জন্য মানুষকে সচেতন করার পাশাপাশি শহরের ডেঙ্গু রোগের উৎপত্তি যাতে না হয় তার জন্য সচেতন করা হলো।
16ই মে জাতীয় ডেঙ্গু দিবস, সেই উপলক্ষে আমরা মাথাভাঙ্গা মিউনিসিপ্যালিটি থেকে মাথাভাঙ্গা শহরে যে সমস্ত নাগরিক রয়েছে তাদেরকে সচেতনতার বার্তা দেওয়ার জন্য আজকের এই র্যালি আয়োজন করা হয়েছে। এই সামনেই বর্ষা আসছে, বিভিন্ন জায়গাতে জলা জমে, মানে যেসব জায়গায় জল জমে সেই সব জায়গাতে মশার লার্ভা ছড়িয়ে সেখান থেকে ডেঙ্গু মশা থেকে মাথাভাঙ্গা শহরে মানুষের ডেঙ্গু হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তারই বিরুদ্ধে আমরা মানুষকে সচেতন করবার উদ্দেশ্যে যেন মাথাভাঙ্গা শহরে আমাদের এবার টার্গেট যেন একটাও ডেঙ্গু পেশেন্ট মাথাভাঙ্গা শহর থেকে না হয়, সেই লক্ষ্যে আজকে আমরা এই সচেতনতা র্যালি আমরা করছি।
বাড়ি ও এলাকার পরিবেশ সর্বদা জঞ্জালমুক্ত রাখুন। আপনার সার্বিক সুস্থতা কামনা করে মাথাভাঙা পৌরসভা। নমস্কার। খোলা পাত্রে জল জমতে দেবেন না। মশার কামড় থেকে রক্ষা পেতে হাত পা ঢাকা পোশাক পরুন। ঘুমানোর সময় মশারি অবশ্যই ব্যবহার করুন। নিজের বাড়ি ও এলাকার পরিবেশ সর্বদা জঞ্জাল মুক্ত রাখুন। আপনার সার্বিক সুস্থতা কামনা করে মাথাভাঙা পৌরসভা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।